unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। আমরা আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, মানে শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে মহাভারতের যুদ্ধ অবধি। মানে হ্যাঁ, মহাভারতের যুদ্ধ নিয়ে পুরোটা আমরা বর্ণনা বা আলোচনা করিনি, বাট কিছু কিছু পার্ট আমরা তুলে ধরেছি। আমার শেষ প্রশ্ন আজকের সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে মহাভারতের যুদ্ধ বা তার আগের যেটা আমরা সিরিয়ালে দেখেছি বা কার্টুনে দেখেছি, সব কিছু দেখেছি, কিন্তু তারপর কি হয়েছিল এটা কিন্তু কোথাও মানে আমি দেখিনি অন্তত, যে মহাভারতের যুদ্ধের পর শ্রীকৃষ্ণের কি হয়েছিল।
মহাভারতের যুদ্ধ শেষ হলো, চারিদিকে শুধু বিধবা, মানে এত সৈনিকের মৃত্যু হয়ে গেছে, এত যোদ্ধাদের মৃত্যু হয়ে গেছে, শুধুমাত্র তাদের সন্তানরা আর বিধবা চতুর্দিকে। যুধিষ্ঠিরও শোকাহত এবং মা গান্ধারীও শোকাহত, অপরদিকে তার সব পুত্রের মৃত্যু হয়ে গেছে। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞেস করছেন যে তুমি তো ভগবান, তুমি চাইলেই যুদ্ধ আটকাতে পারতে, শান্তির প্রতিষ্ঠা করতে পারতে, তাহলে আজকে আমার শতপুত্রকে আমি হারালাম কেন? আমি আগেও বলেছি প্রত্যেকটা কারণের মানে প্রত্যেকটা ঘটনার পেছনে একটা কারণ থাকে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমিও তো তাদেরকে আটকাওনি মা, তারা অন্যায় করে গেছে, তারা ভাইয়ের স্ত্রীকে চিরহরণ করার চেষ্টা করেছে, রাজসভায় নিয়ে এসেছে, তাদের ভাইদেরকে রাজ্য থেকে বিচ্যুত করে দিয়েছে, অধর্ম করেছে, তুমি চুপ ছিলে। তাও গান্ধারী মাতা ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যেভাবে আজকে আমার সন্তানেরা নিজেদের মধ্যেই নিজেদের মধ্যেই তারা মারামারি করে তাদের বিনাশ হয়ে গেল, ঠিক একইভাবে তোমার বংশও বিনাশ হয়ে যাবে। আর ভগবান শ্রীকৃষ্ণ সবসময় প্রত্যেকটা কথা মেনে নিয়েছেন। তিনি জানতেন যে কালের নিয়মে একদিন সব ধ্বংস হবেই, এটা নিয়ম, আমি আটকাতে পারবো না। সত্যযুগ ছিল, ত্রেতা, দ্বাপর, কলিও আসবে, অন্তত হবেই। তখন গান্ধারী মায়ের অভিশাপ ভগবান শ্রীকৃষ্ণ মেনে নিলেন। কিছু নারী অভিশাপ দিয়েছেন কষ্ট পেয়ে, যন্ত্রণা পেয়ে, আর তার কাছে আগে নারীর সম্মান ছিল, ভক্তের ইচ্ছা ছিল, ভক্তের ইচ্ছার জন্য তিনি অভিশাপও গ্রহণ করে নিয়েছেন। তারপর বহুদিন তিনি দ্বারকায় শাসন করছেন। তাদের যে বংশধররা মানি, পাওয়ার, ফেম এগুলো পেয়ে অহংকারে মত্ত হয়ে গেছে, চারিদিকে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, অধর্ম করে দিচ্ছে, শুধুমাত্র অধর্ম প্রতিষ্ঠা করে দিচ্ছে। আর সেটাও কোথায়? ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকাতে। তো তার পুত্র শাম্ব, শাম্ব ভীষণ মজা করতেন, কিন্তু কোথায় মজা করতে হবে কোথায় করতে হবে না সেই সেন্স শাম্বর মধ্যে ছিল না। একদিন কিছু মুনি ঋষি এলেন, দ্বারকাতে। তো শাম্ব কী করলেন, মহিলা সাজলেন, প্রেগনেন্ট লেডি সাজলেন, গিয়ে বলছেন আমি তো প্রেগনেন্ট, বলো তো আমার পুত্র হবে না কন্যা হবে? বা তারা দূরদর্শী, তাদের দীর্ঘদৃষ্টি। তো মুনি ঋষিরা বলছেন আচ্ছা তুমি প্রসব করবে, নিশ্চয়ই প্রসব করবে, তুমি প্রেগনেন্ট না হলেও এখন থেকে তুমি প্রেগনেন্ট, আর তুমি কি প্রসব করবে জানো? শাম্ব ভীত হয়ে গেছে, বলছে কি? বলছে লোহার দণ্ড, এবং সেই লোহার দণ্ডই হবে তোমার বংশের বিনাশের কারণ। উগ্রসেন জানতেন যে মুনি ঋষিদের অভিশাপ কখনো ব্যর্থ হয় না। ঠিক তাই শাম্বর ভেতর থেকে বেরিয়ে আসলো লোহার দণ্ড। উগ্রসেন আদেশ দিলেন লোহার দণ্ডকে টুকরো টুকরো করে কেটে সমুদ্রে ভাসিয়ে দাও, তাহলে আর বিনাশের কারণটাই থাকবে না। কিন্তু অভিশাপকে খণ্ডন কখনো কেউ করতে পারেনি, কেউ পারেনি। তাও আবার সিদ্ধিপ্রাপ্ত বাকসিদ্ধি থাকে তাদের, মুনি ঋষিরা, তাদের অভিশাপ কখনো ব্যর্থ হয় না। সবাই রীতিমতো চিন্তিত। তারপরে বহুদিন চলে গেছে, দ্বারকাতে সব নিষিদ্ধ হয়ে গেছে, মদ্যপান অনেক সময় হয় না লুকিয়ে করে, তো নেশা করা, পরস্ত্রী সঙ্গ, এগুলো সব নিষিদ্ধ হয়ে গেছে। কোনো এক সময় ওদের মনে হলো যে না একটু নেশা করবো। যদুবংশের যারা ছিলেন সৈন্যরা, তাদের বংশধরেরা, পিকনিক হবে, উৎসব হবে। তো সেখানে দুজন ছিলেন, একজন পাণ্ডবদের হয়ে লড়াই করেছিলেন, একজন কৌরবদের হয়ে, সাত্যকী এবং কৃতবর্মা। তো সাত্যকী ছিলেন পাণ্ডবদের, কৃতবর্মা ছিলেন কৌরবদের হয়ে যুদ্ধ করেছিলেন। তাদের মধ্যে হয়ে গেল অশান্তি, তারা দুজনেই কিন্তু নেশাগ্রস্ত, উন্মত্ত। এবার সাত্যকী বলছেন, তোরা এত অধার্মিক যে দ্রৌপদীর সন্তানেরা ঘুমিয়েছিল, তোরা গিয়ে হত্যা করে দিয়ে আসলি, এই এই কি যুদ্ধনীতি, এই কি তোদের ক্ষত্রিয় ধর্ম? তোরা তো ভীরু, তোরা তো কাপুরুষ। কৃতবর্মা বলছে, তোরা কি করেছিস, তোরা কি করেছিস? আর ভগবান কি করেছেন? সবসময় ছলনা করে পাণ্ডবকে জিতিয়ে দিয়েছেন, এটা কি ধর্ম? উনি ভগবান যুদ্ধ করতেন, অন্যায়ভাবে কেন জিতিয়ে দেবেন? এইভাবে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল, একে অপরের মুন্ডচ্ছেদ করে দিল, সবার মধ্যে অশান্তি শুরু হয়ে গেল একে অপরের সাথে। এরপরে সমুদ্র থেকে ডালপালা তোলা হচ্ছে, আগাছা হয় না, শক্ত শক্ত ডালগুলো, যে যে উদ্ভিদগুলো থাকে বা বৃক্ষগুলো থাকে, সেগুলো একটা একটা করে তুলছে আর একে অপরের দিকে ছুঁড়ে মারছে, আর সেইগুলোই মুনি ঋষির অভিশাপে লোহার দণ্ড রূপান্তরিত হয়ে যাচ্ছে। আবার গান্ধারী মায়ের অভিশাপও ছিল তাদের ওপরে। এইভাবে একে অপরের সাথে লড়াই করতে করতে দ্বারকা পুরো পুরুষ শূন্য হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ কি দেখছেন? তার দ্বারকা পুরুষ শূন্য হয়ে গেছে, তাদের বিধবারা মানে তাদের স্ত্রীরা বিধবা হয়ে গেছেন এবং সন্তানরা পিতৃহারা। তিনি সহ্য করতে পারছেন না, কিন্তু তাও তিনি নিশ্চুপ, তাও তিনি নিশ্চুপ। কে কে জীবিত ছিলেন? শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম এবং সারথি দারুক।
সারথি দারুক। তখন ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে গান্ধারীর অভিশাপ ছিল এবং মুনি ঋষিদের অভিশাপ ছিল। তিনি দেখলেন নিশ্চুপ হয়ে, এতটাই বৈরাগ্য তার মধ্যে, তিনি একবারও আটকাননি। তিনি ফিরে গেলেন দ্বারকার মহলে। গিয়ে তিনি তার পিতাকে বলছেন, অর্জুনকে খবর দাও এদেরকে নিয়ে যেতে। তিনি এসে অর্জুন এসে হস্তিনাপুরে নিয়ে যাবে, অর্জুন এসে হস্তিনাপুরে এদেরকে নিয়ে যাবে। অর্জুন যথারীতি এলেন, এসে দেখছেন এই অবস্থা, ভগবান শ্রীকৃষ্ণের যদুবংশের একটা পুরুষ জীবিত নেই। বিধবা এবং সন্তানদের নিয়ে তিনি হস্তিনাপুরের দিকে গেলেন। ঠিক সেই সময় বসুদেবেরও মৃত্যু হলো, বলরামও দেহত্যাগ করেছেন। এই অবস্থাতে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্রাম করছেন বৃক্ষের নিচে। তারপরে জরা একজন ব্যাধ এলেন এবং হরিণ ভেবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটা বিষ মাখা তীর, মানে বিষাক্ত তীর দিয়ে আঘাত করলেন, নিক্ষেপ করলেন। এবং পরে তিনি বুঝতে পারলেন তিনি হরিণ নন, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে তীর মেরেছেন। তিনি গিয়ে ক্ষমা চাইলেন এবং ভগবান বলছেন, এই ধরাধামে আমার সময় শেষ, তুমি কালের নিয়মেই এসেছো, তুমি কোনো ভুল করনি, তুমি কোনো অন্যায় করনি, এই সৃষ্টির নিয়মই ধ্বংস, কালের নিয়মই ধ্বংস, এই পৃথিবীতে যেই আসবে তার ধ্বংস হবে, আমিও এসেছি, আমাকেও যেতে হবে এখন। তখন জরা তাকে প্রণাম করলেন, ভগবান এই ধরাধাম থেকে চলে গেলেন। তারপরে দ্বারকার পাশে যে সমুদ্র, প্রচণ্ড স্রোত হলো, সেই স্রোত পুরো দ্বারকা নগরীকে ভাসিয়ে দিল। যদুবংশও ধ্বংস হলো, দ্বারকা সমুদ্রের নিচে চলে গেল। মহাভারতের যুদ্ধের ছত্রিশ বছর পরে এই ঘটনা ঘটেছিল।
আচ্ছা।
ছত্রিশ বছর পর দ্বারকা জলে নিমজ্জিত হলো, যদুবংশ ধ্বংস হয়ে গেল। অর্থাৎ গান্ধারী মায়ের অভিশাপ, মুনি ঋষিদের অভিশাপ, আর তাদের কর্মফল, তাদের নেশায় আসক্তি, তাদের ক্রোধ, তাদের ভুল সিদ্ধান্ত, তারা ভগবানের বংশধর হয়েও তাদের ভুল সিদ্ধান্ত, কোনটা ঠিক কোনটা বেঠিক তারা জানে না। অর্থাৎ অভিশাপ কি হয়ে দাঁড়ালো তাদের খারাপ কর্মফলে। অভিশাপ কখনো কার্যকরী হতো তারা যদি এগুলো না করতো? সৎকর্ম করলে তো এগুলো হতো না। আর ভগবান শ্রীকৃষ্ণ সেই জন্য জানতেন যে অভিশাপ আছে এবং তাদের কর্মও ভালো না, তারা ভুল কর্ম করেছেন। দাঁড়িয়ে থেকে তিনি বিনাশ দেখেছেন, যুদ্ধ দেখছেন, মারামারি দেখছেন, একে অপরকে হত্যা করছেন, তিনি দেখছেন, তিনি চুপ, তিনি রক্ষা করেননি। তিনি জানতেন দ্বারকা নগরী জলের তলায় চলে যাবে। অর্জুনকে তিনি ডাকলেন এবং যারা বিধবা ছিলেন, সন্তান ছিলেন, তাদেরকে হস্তিনাপুর নিয়ে যেতে বললেন। এইটাই হয়েছিল মহাভারতের যুদ্ধের পরে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।